মাসুদ ভাই কত উঠছে দাগ এটি?
ভাই তিন হাজার।
তিন হাজার
এটা হলো পঁচিশশো, এটা পনেরোশো, মানে সাইজের উপরে দাম ভাই।
পঁচিশশো পঁচিশ।
এটা দাও, এই এই দামটা দিয়া আছে।
ও দর্শক, এটা হচ্ছে মাসুদ ভাই। আচ্ছা, কেজি তিন হাজার বত্রিশশো।
হ্যাঁ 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 তিন হাজার। এটি হলো আপনার একটা কই মাছ চার দুই প্লেট ভাত নিম্নে খাইতে পারবেন।
আচ্ছা, কয়টা কেজি হবে এটি?
এটি হলো আপনার ছয়টা থেকে আটটাই কেজি।
ছয়টা থেকে আটটা। আপনার এই বাজারটা তো সকালে চারটায় শুরু হয় না?
আমার বাজারটা চারটা থেকে শুরু হয়, নয়টা পর্যন্ত শেষ।
আচ্ছা, অনেকে আপনার নিতেও চায়, আবার আপনার কাছ থেকে আপনার কাছে বিক্রিও করতে চায়। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন তো।
আমার কাছে দুটি নিতে হয়, রাত্রে বইলা দিতে হইব, সকালে আইসে নিতে হইব।
হ্যাঁ,
আমি ডেলিভারি দেওয়ার মতো আমি লোক নাই।
আচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের জিওল মাছের পাইকারি আড়তে। এখানে অরিজিনাল শৈল মাছ, কই মাছ, মাগুর মাছ, বিলের এই মাছগুলো বিক্রি হয়ে থাকে। এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার মাছের আড়ত। খুব সকালে আসতে হবে, এখন বাজে সকাল ছয়টা। দেখি কেমন দামে বিক্রি হচ্ছে, দাম জানানোর চেষ্টা করব, আমার সাথেই থাকুন। কি মাছ এটা? এটা হচ্ছে অরিজিনাল শিং মাছ বিলের, এটা হচ্ছে মাগুর মাছ। ভাই শৈল বড়টা আজকে কত করে গেছে কেজি? এটা
সাড়ে সাতশো আটশো।
কেজি। আর এটা এই টাকিটা গেছে কত করে? টাকি না শৈল?
এটা ষোলো ছোটোটা, এটা পাঁচশো সাড়ে পাঁচশো,
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি গেছে না? আর এটা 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 আর এই শিং গেছে কত করে আজকে?
এটা সাড়ে চারশো। হ্যাঁ, এটি পাঁচশো সাড়ে পাঁচশো,
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি গেছে। আচ্ছা, আরে মাগুরটা কত করে দিচ্ছেন আজকে?
সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো টাকা। দর্শক দাম শুনলেন, এটাই হচ্ছে ঢাকা কারওয়ান বাজার। এখন বাজে সকাল ছয়টা। আপনারা আমার সাথেই থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জিওল মাছ কেমন দামে বিক্রি হচ্ছে। শীত আসার আগে বাজারে প্রচুর জিওল মাছ চলে আসছে, বিলের মাছ। আমার সাথে থাকতে হবে, দেখতে হবে কেমন দামে জিওল মাছগুলো বিক্রি হচ্ছে। পাইকারি মাসুদ ভাইয়ের কাছে চলে যাব। ভাই এগুলো কত করে বিক্রি হচ্ছে কেজি? এগারোশো টাকা না? দুইটা কেজি হবে এরকম? একটাই হবে? হ্যাঁ, একটা এক কেজি এগারোশো টাকা কেজি চলে আজকের বাজারে পাইকারি আড়তে।
কথাবার্তা কয় না।
এই সোনামণি,
বন্ধুরা চলে আসলাম মাসুদ ভাইয়ের পাইকারি দোকানে।
এটা তিন হাজার।
ওই দেন আগে পরে কথা বললেন।
ও বাবা, একটা মনে হয় কি পদ্মার,
এই শুনো, এগুলা সবসময় আমার দোকানে দুই এক প্লেট থাকে।
মনে হয় কি পদ্মার কাতল,
এই যে এগুলা
পদ্মার পদ্মার কাতলের মতো।
এই কই পাইবেন কই আপনি? কোন সবসময় এটি বেশি।
মাসুদ ভাই কত উঠছে দাগ এটি?
ভাই তিন হাজার,
তিন হাজার
এটা হলো পঁচিশশো, এটা পনেরোশো, মানে সাইজের উপরে দাম ভাই।
পঁচিশশো পঁচিশ।
এটা দাও, এই এই আমরা দিয়া
এই সোনামণি শৈল নাই।
আছে।
দর্শক এটা হচ্ছে মাসুদ ভাই পাইকারি আড়ত, যেটা সকাল আটটা পর্যন্ত থাকে। আপনারা যারা মাছ নিতে চান সকাল সকাল চলে আসতে হবে মাসুদ ভাইয়ের কাছে। সকাল ভোরে ছয়টার ভিতরেই চলে আসতে হবে
হ্যাঁ এটা বলো সোনামণি, ধরো ধরো ধরো,
ঢাকা কাওরান বাজারে।
এই সর, আসে অল্প কথা। নে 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 নে, ধরো এটা ফেলে দে।
এটা ফেলে দাও।
বাঘের গুছ দিয়ে ভাত খেয়েছে। এই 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 সরো, এটা সরাও। এই সোনামণি, এটা সরাও। আয় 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 আয়, রাখ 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 রাখ, আমরা কামড়ি করিস না, আমরা কামড়ি করিস না রে বাবা। আগিনি রে, রাখ রাখ। সকালবেলা সকালবেলা সেই আয় কেডা মুরগি।
ওই বড় ভাই আয় পড়ছে।
জামাল ভাই, জামাল ভাই,
দর্শক এটা হচ্ছে পাইকারি আড়ত। মাসুদ ভাই নিলামে মাছ উঠবে এখন, আপনারা সাথে থাকুন।
আপনারে আমরা স্মরণ করছিলাম, ওটা কই মাছের লাগি?
উড়া উড়া উড়া, ভালা ভালা ভালা, উড়া। এই জামাল, তিনশো গ্রাম সাইজ, তিনশো গ্রাম সাইজ।
মাছ ভাই বড় দুটো উঠান তো কই মাছ, এই যে সুন্দরভাবে ধরেন তো একটু।
ও বাবা রে,
এগুলো মাসুদ ভাই এগুলো কেমন দামে বিক্রি করবেন? একটু উপরে উঠান, উপরে উঠান।
এটি ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা বত্রিশশো টাকা কেজি।
আচ্ছা, কেজি তিন হাজার বত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার। এটি হলো আপনার একটা কই মাছ চার দুই প্লেট ভাত নিম্নে খাইতে পারবেন।
আচ্ছা, কয়টা কেজি হবে এটি?
এটি হলো আপনার ছয়টা থেকে আটটাই কেজি।
ছয়টা থেকে আটটা। আপনার এই বাজারটা তো সকালে চারটায় শুরু হয় না?
আমার বাজারটা চারটা থেকে শুরু হয়, নয়টা পর্যন্ত শেষ।
আচ্ছা, অনেকে আপনার নিতেও চায়, আবার আপনার কাছ থেকে আপনার কাছে বিক্রিও করতে চায়। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন তো।
আমার কাছে দুজি নিতে হয়, রাত্রে বইলে দিতে হইব, সকালে আইসে নিতে হইব।
হ্যাঁ,
আমি ডেলিভারি দেওয়ার মতো আমি লোক নাই।
আচ্ছা
আমার নাম্বারটা হলো zero one eight one four double seven eight zero three zero.
আচ্ছা, Masud ভাই, ঢাকা কাওরান বাজার।
জি জি জি,
আপনার অনেকে আপনার আপনার পাঠাইতেও চায় মাছ,
আমার কাছে পাঠাইলে মাসুদ ভাই, সোনার বাংলা মার্কেট, কারণ বাজার।
জি, আবার নিতেও চায়, দুইটাই ঠিক আছে।
জি,
ওকে, যারা নিতে চান এই জিওল মাছগুলো মাসুদ ভাইয়ের কাছ থেকে চলে আসতে হবে সকাল সকাল ঢাকা কাওরান বাজারে। এটা হচ্ছে নিলামে বিক্রি হয় ঢাকা কাওরান বাজারে এই মাছগুলো মাসুদ ভাইয়ের কাছে।
ওড়া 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 ওড়া।
অনেক ভোরে শুরু হয় এই মাছগুলো বিক্রি।
এই যে কাজুলি আছে, কাজুলি আছে, চিংড়ি আছে, বাইম আছে, বাতাসি আছে, চিংড়ি আছে, লাশপাতা আছে, মেনি মাছ আছে, এরপরে গুড়া চিংড়ি আছে, টাকি আছে, কাজলি, মেনি, বাইলা, এটি সব বিলের মাছ।
আচ্ছা, এগুলো আপনার মাছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসুদ ভাই এটি কোন জায়গার মাছ? এই এগুলা কোন জায়গা থেকে আসে এগুলা?
হ্যাঁ ভাই, এটি হলো সিলেট,
সিলেট।
এটি সিলেট অঞ্চলের মাছ।
দর্শক, এগুলো সিলেটের মাছ। সাথে থাকতে হবে দাম জানার জন্য।
পানি ফালাইয়েন না।
বিভিন্ন রেটের আছে কই মাছ, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, বিভিন্ন রেটের কই মাছ এখানে বিক্রি হয়।
উড়া উড়া, এই যে উড়া উড়া উড়া,
আপনারা যারা নিতে চান সকাল সকাল চলে আসতে হবে ঢাকা কাওরান বাজারে।
এই যে।